নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। কন্যা রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা, এপ্রিল মাস কেমন যাবে আপনার কর্মজীবনের জন্য? চাকরি হোক বা ব্যবসা, আপনার ভাগ্যে কি পরিবর্তন আসতে চলেছে? নতুন সুযোগ আসবে নাকি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে? এই ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব আপনার ক্যারিয়ার, কর্মক্ষেত্রের পরিবর্তন, সাফল্যের সম্ভাবনা এবং গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় পরামর্শ। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের বিশ্লেষণ। কন্যা রাশির কর্মজীবনের সম্পূর্ণ ভবিষ্যৎবাণী জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমত সামগ্রিক প্রভাব নিয়ে আমরা একটু কথা বলতে চাই। তো এপ্রিল মাসে বৃহস্পতি ও শুক্র গ্রহের প্রভাব, শুভ প্রভাব কন্যা রাশির পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এটি নতুন সুযোগ ও কর্মক্ষেত্রে উন্নতির ইঙ্গিত দেয়। তবে শনি ও রাহুর সংমিশ্রণ কিছু বাধা সৃষ্টি করতে পারে, যা কিনা ধৈর্য এবং বুদ্ধিমত্তার মাধ্যমে মোকাবেলা করা সম্ভব। মাসের প্রথম ভাগে কাজের চাপ বাড়তে পারে, তবে ধৈর্য ধরে পরিশ্রম করলে সাফল্য আসবে। বিশেষ করে যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এপ্রিলের মাঝামাঝি সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। চাকরিজীবীদের জন্য পূর্বাভাস। তো চাকরিজীবীদের জন্য এপ্রিল মাস গুরুত্বপূর্ণ হতে চলেছে। দায়িত্ব বাড়তে পারে এবং নতুন প্রজেক্ট হাতে আসতে পারে, যা ক্যারিয়ারে নতুন দিগন্ত খুলে দিতে পারে। অফিস পলিটিক্স বা সহকর্মীদের মধ্যে প্রতিযোগিতা দেখা দিতে পারে, তাই সুসম্পর্ক বজায় রাখা দরকার। যারা পদোন্নতির অপেক্ষায় আছেন তাদের জন্য মাসের শেষ ভাগ ভালো সম্ভাবনা বয়ে আনতে পারে। সরকারি চাকরিজীবীদের জন্য দায়িত্ব বাড়তে পারে, তবে উচ্চ পদস্থদের সহায়তা পাওয়ার সম্ভাবনাও থাকবে। ব্যবসায়ীদের জন্য যদি পূর্বাভাস নিয়ে কথা বলি, দেখুন এপ্রিল মাসে ব্যবসায়ীদের জন্য খুব ভালো সময় এটা দেখা যাচ্ছে না। কিছুটা মিশ্র প্রভাব, ভালো এবং খারাপ মিশ্রিত অবস্থায় রয়েছে। যেসব ব্যবসায় বিদেশি সংযোগ রয়েছে তাদের জন্য সময়টি বেশ ভালো যাবে, তবে নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং সঠিক পর্যালোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া বিশেষ জরুরি। বিশেষ করে অনলাইন ও প্রযুক্তি সম্পর্কিত ব্যবসায় লাভের সম্ভাবনা অনেক বেশি, তবে পার্টনারশিপ ব্যবসায় কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত। বেকার এবং চাকরি সন্ধানকারীদের জন্য বিশেষ পূর্বাভাস রয়েছে। যারা এখনো বেকার বা নতুন চাকরি খুঁজছেন তারা এপ্রিলের মাঝামাঝি সময় থেকে ভালো সুযোগ পেতে পারেন। চাকরির ইন্টারভিউয়ে সফল হতে হলে ভালো প্রস্তুতি নেওয়া দরকার। সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য শুভ সময়, তবে কঠোর পরিশ্রম করতে হবে। পূর্বের অভিজ্ঞতা এবং রেফারেন্স কাজে লাগিয়ে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। গ্রহগত বিশ্লেষণ এবং শুভ সময়গুলো যদি আমরা একটু বিশ্লেষণ করি, শুক্র গ্রহের শক্তিশালী অবস্থান কন্যা রাশির কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, তবে শনি কিছু চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে যা ধৈর্যের মাধ্যমে কাটিয়ে ওঠা সম্ভব। এপ্রিলের 8 থেকে 18 তারিখের মধ্যে চাকরি ও ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বেশি। মাসের শেষ ভাগে কৌশলগত পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। কর্মজীবনে সফলতা হওয়ার জন্য কিছু টিপস আমি আপনাদেরকে দিতে চাই, যেমন নতুন কিছু শেখার প্রতি আগ্রহ তৈরি হোক, যা ভবিষ্যতে ক্যারিয়ারে সহায়তা করবে। কর্মস্থলে ধৈর্য বজায় রাখুন এবং গোপন তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। বিশেষ করে আপনার কলিগদের সাথে অবশ্যই স্ট্র্যাটেজিক ভাবে কথাবার্তা বলুন, নিজের ডিপার্টমেন্টের কথাবার্তা যেন বলবেন না। নতুন বিনিয়োগ বা চুক্তির আগে বিস্তারিত যাচাই করুন। সিনিয়র বা উচ্চ পদস্থ ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। শুভ রং, শুভ সংখ্যা এবং কিছু উপায়, নেতিবাচক উপায় থেকে বাঁচার জন্য কিছু কথা আমি বলতে চাই।
শুভ রং আমরা দেখতে পাচ্ছি নীল এবং সবুজ, যেটা কিনা অবশ্যই আপনি শুভ কাজে যাওয়ার জন্য কর্মজীবনে নতুন চাকরি হোক অথবা ব্যবসায়িক নতুন কোনো চুক্তি হোক, সেখানে যাওয়ার জন্য অবশ্যই আপনি নীল অথবা সবুজ রঙের জামা পরতে পারেন, পোশাক পরতে পারেন। শুভ সংখ্যা 5 এবং 7, শুভ দিন বুধবার ও শনিবার। আর উপায়, যে নেতিবাচক প্রভাবগুলো থাকবে, মা দুর্গার পূজা করা যেতে পারে এবং সবুজ বা নীল রঙের পোশাক একই সাথে পরিধান করে এবং অবশ্যই আপনি বুধবার এবং শনিবারে বিশেষ কাজের জন্য আপনি বাইরে বের হবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।